আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে মিটার রিডার এবং কি মালি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে দেখেন, আমি দেখিয়ে দিচ্ছি, পদের নাম হচ্ছে মিটার রিডার কাম মেসেঞ্জার এবং কি পদ হচ্ছে 71টি পদে আপনারা আবেদনটি করতে পারবেন। আমি সম্পূর্ণ সার্কুলারটি দেখিয়ে দেব এবং কি রয়েছে মালি পদের সংখ্যা 1, কিভাবে আবেদন করতে হবে এই দুইটি পদে, যেটা হচ্ছে মিটার রিডার এবং কি মালি পদে কিভাবে আবেদন করতে হবে এবং সম্পূর্ণ সার্কুলারটি দেখিয়ে দিব, কারা আবেদন করতে পারবেন এবং কি শিক্ষাগত যোগ্যতা, এখানে অভিজ্ঞতা লাগবে কিনা সকল কিছু দেখিয়ে দিব ইনশাল্লাহ। তার আগে বলে রাখি, আপনারা যারা বিভিন্ন অধিদপ্তর অথবা মিটার রিডার কাম মেসেঞ্জারের পরীক্ষা দিচ্ছেন, আপনাদের জন্য চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। যাদের হোয়াটসঅ্যাপ নেই তারা ইমোতে মেসেজ করে সাজেশনগুলো সংগ্রহ করতে পারবেন। দেখেন, আমি বলি যে পরীক্ষাগুলো হচ্ছে 60 নম্বরে, অর্থাৎ 60টি এমসিকিউ, সময় হচ্ছে 50 মিনিট। আমাদের সাজেশন থেকে 95 থেকে 98% কমন থাকতেছে। আর অবশ্যই আপনি যদি পরীক্ষার্থী হয়ে থাকেন, অবশ্যই আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখলে যে কোনো তথ্য সার্কুলার পরবর্তী দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে নোটিফিকেশন। দেখেন, আমি সর্বপ্রথম আলোচনা করব যে এই পদের নাম হচ্ছে মিটার রিডার কাম মেসেঞ্জার এবং কি পদের সংখ্যা হচ্ছে 71 পদ। এখানে বলা হয়েছে বেতন হচ্ছে আপনি সকল কিছু মিলিয়ে প্রায় 23 থেকে 24 হাজার টাকা পড়বে। এখানে মূল বেতন 14,700 হতে 26,480 টাকা এবং কি অন্যান্য ভাতাদি সহ এখানে আপনি অ্যাড করে অনেক টাকা পাবেন ইনশাল্লাহ। তারপরে বয়স দেখেন, বয়স 18 থেকে 25 বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা আমরা জানি মিটার রিডারে আবেদন করতে গেলে এখানে শিক্ষাগত যোগ্যতা লাগে, এসএসসি পাস করলে আপনারা আবেদনটি করতে পারবেন। এবং এখানে কিছু দেয়া হয় যে প্রার্থীটা অবশ্যই সৎ হবে, বিশ্বস্ত হতে হবে, উত্তম হতে হবে এবং মৌলিক যোগ, গান, যোগ বিয়োগ এবং কি গুণ ভাগ করার দক্ষতা থাকতে হবে, শারীরিক গঠন সুন্দর হতে হবে, প্রার্থীর হাতের লেখা অবশ্যই সুন্দর হতে হবে, গ্রাহকদের সাথে ভালো করে কাজ কর্ম করতে হবে এবং গ্রাম অঞ্চলের সবার সাথে কাজ করার মন মানসিকতা থাকতে হবে, এ সম্পর্কে থাকে। তারপরে দেখেন, এখানে রয়েছে বিশেষ করে যে জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং কি পারবেন না, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখেন, নিয়োগ কিন্তু প্রকাশিত হয়েছে মেহেরপুর। এখানে রয়েছে যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না। মেহেরপুর অফিসের ভৌগোলিক এলাকা মেহেরপুর, চুয়াডাঙ্গা জেলার স্থায়ী বাসিন্দার নাগরিকগণ এবং কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলা, আমবাড়িয়া ইউনিয়ন, নান্দিয়া, সুতাইল, নতুন সুতাইল, সুকচা এবং মালিহাদ ইউনিয়নের মল্লিকপুর, গোপীনাথপুর, ফুলবাড়িয়া, মালিহাদ, বাজিতপুর এবং চকহারদি ও জুটিয়াডাঙ্গা প্রার্থীরা আবেদন করতে পারবেন না। আমি বলে রাখি, অবশ্যই যারা আবেদন করবেন, এখানে বেশি কঠিন কঠিন প্রশ্ন করা হয় না, সুন্দরভাবে একদম সহজ সহজ পরীক্ষার মধ্যে প্রশ্ন আসে এবং কি যারা আগ্রহী অর্থাৎ এসএসসি পাস করেছেন তারা ইনশাল্লাহ আবেদন করে নেবেন। আর অবশ্যই মালি পদে এখানে রয়েছে, যদি আপনারা মালি পদে আবেদন করতে চান, এখানে পদের সংখ্যা 1 এবং বয়স হতে হবে 18 থেকে 30 বছর। এখানে অভিজ্ঞতা একটু অভিজ্ঞতা চেয়ে মানে অক্ষর জ্ঞান সম্পন্ন প্রার্থী অগ্রাধিকার দেওয়া হবে, সৎ এবং পরিশ্রমী হতে হবে, পরিচ্ছন্নতা এবং ফুলের বাগান তৈরির কাজে পারদর্শী হতে হবে, এগুলো দিয়ে করাবে। তারপরে রয়েছে যে জেলার বাসিন্দারা আবেদন করতে পারবেন না, এখানে মেহেরপুর অফিসের ভৌগোলিক এলাকা, চুয়াডাঙ্গা, এগুলা আবেদন করতে পারবেন না। আমি বিশেষ করে বলে রাখি, আবেদন শুরু হবে, আবেদন শেষ তারিখ হচ্ছে 10 অক্টোবর 2024, 10 অক্টোবর 2024 কিন্তু আবেদনটি শেষ হয়ে যাবে। তাই বলে রাখি, আপনারা যারা আবেদন করতে আগ্রহী অতি দ্রুত আবেদনটি করে নেবেন। আর আমার চ্যানেলে পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখলে যে কোনো তথ্য সার্কুলার সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।